আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এই যে এইটার মধ্যে নজর গেছে কি রে, এটা কি সাইকেল হয়েছে?
অনেক ভাই বলেছিলেন ডাটাই কন্ট্রোলারের সিস্টেম আইসি খারাপ না ভালো, এ বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো যে সকল ভাই এই ভিডিওটার জন্য আবদার করেছিলেন সেই সকল ভাইয়ের উদ্দেশ্য করে ভিডিওটা করা। তো আপনারা আমার এই ভিডিওটা দেখলে হয়তো অনেক কিছুই একটু অনুভব করতে পারবেন, ভালো মন্দ শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো আপনাদেরকে আমি যে সকল ভিডিওগুলো দিই অত্যন্ত কাজের ভিডিও, অপ্রয়োজনীয় কোনো ভিডিও আমি দিই না। তো যে সকল ভাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সে সকল ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল ভাই আমার এই ভিডিওর জন্য অপেক্ষা করেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বা আপনার প্রয়োজনীয় হলে কাউকে শেয়ার করবেন। ওই পাশে ওটা দিয়ে করে নে, ওটা দিয়ে করে নে, ওটা রেডি। তো এটার হচ্ছে আপনার সিস্টেম আইসি খারাপ। তো সিস্টেম আইসি খারাপ হওয়ার আগে কি সমস্যাটা ছিল ওই বিষয়টা কথা বলবো। তো দেখেন, সিস্টেম আইসিটা খারাপ হওয়ার কি কি লক্ষণ ছিল। এই মালটা প্রথম পিক আপে খটখট করতো। তো খটখট করার জন্য যেরকম সিস্টেম আইসি থেকে যে একটা খটখট করে, সেখানে এই যে এখানে তিনটা রেজিস্ট্যান্স আছে 2.2K। তো আমি মাপ দিচ্ছি, মাপটাকে দেখা যায়? এই যে এই মালটা আমাকে শর্ট দেখাইতেছে, এখন এই মালটা আমাকে ভালো দেখাইতেছে, মানে অর্থাৎ 2.2K রেজিস্ট্যান্সের মাপ আছে। এই মালটা আমাকে 2.2K resistance ভালো দেখাইতেছে। একদম জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তার মানে কি এখানকার তিনটা মালের একটা মাল শর্ট দেখাইলো, তার মানে বোঝা গেল কি সিস্টেম আইসিটার একটা খারাপ আছে। তারপর অনেকেই এই যে এখানে যে ডায়োডগুলো আছে, ডায়োডটা শর্ট হলে এরকম হতে পারে, ডায়োড শর্ট হলে এরকম হতে পারে, কিন্তু আসলে মূলত ডায়োডটা শর্ট নাই। ডায়োডটা অবশ্যই দেখা যাচ্ছে ডায়োডটা শর্ট নাই। এটা কি? এটা হচ্ছে T4 diode. তো T4 ডায়োডটা শর্ট নাই, কিন্তু এখানে আমার এটা শর্ট আছে। কিন্তু এই তিনটা আইসি সমস্ত মেন আইসি থেকে আসে। কিন্তু এরপরে আরেকটা জিনিস দেখেন, এই যে এইভাবে যদি কোনো ব্যক্তি ধরেন, এই যে এই পিনটা হচ্ছে, এই যে আমার এখানে ভালো করে খেয়াল করবেন, আপনারা অনেকেই বারবার একই প্রশ্ন বারবার করেন। এই যে এই পিন, এই যে এটা রেগুলেটর 780 L5, L থাকার মানে হলো গা ছোট আর কি, L 780 L5।
আর এই যে এখানকার এই পিনটা দিয়ে ভোল্টেজ ইন হয়, এই পিনটাতে ভোল্টেজ আউট হয়, এটা দোনোটারই ইন টু আউটের দোনোটারই গ্রাউন্ড মাঝখানের পিনটা। তো মাঝখানে পিনটা যখন গ্রাউন্ড হয়, তো আমি একটু মাপ দিই, মাঝখানে পিনে ধরলাম, দেখা যায়? দেখা যায়। মিটার প্রতি খেয়াল রাখেন, মাঝখানে পিনে ধরলাম, এই যে এই পিনটা ধরলাম, আমাকে একটু শর্ট কম দেখাইলো। আর এই পিনটা ধরলাম, আমাকে ফুল শর্ট দেখাইলো। এখন কি আমার সিস্টেম আইছি খারাপ না রেগুলেটর খারাপ, এটা বোঝার একটা ব্যাপার আছে। তো আমি এখন এটা সিস্টেম আইসিটাই খুলবো, কারণ যেহেতু এখানে একটা রোগ আছে, এই যে এখানে 1K দেখাইলো, মানে শর্ট দেখাইলো, এর কারণে আমি সিস্টেমটা খুলে দেবো। তো সিস্টেমটা খুলবো, আপনারা দেখতে থাকেন। আর আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিও এখন কম দেন কেন? ভাই ভিডিও কম দেওয়ার উদ্দেশ্য হলো গা, আপনারা ভালো মন্দ বলেন না, তাই ভিডিও কম দিই। তো বিটটা একটু ই করবো, একটু এই ইয়াটা দেন তো ভাই, ফাইলটা দেন, ফাইলটা কো। কারণ এই ধরনের ভিড়ে এই যে এরকম বিট যখন খাইয়ে যাবে তখন ভাই সিস্টেম এসে খুলতে যাবেন না, খুলতে গেলে ভাই সিস্টেম এসে পিন নষ্ট হয়ে যাবে, পরে বিপদে পড়ে যাবেন। কি সমস্যা তো ভাই,
ওই যে ইয়াতে লয়ে এলো পুরার থেকে, ইয়াতে সিলেট থেকে আমার গাড়ি লয়ে এলো, মানে ম্যাগনেট নাকি হয়েছে, হ্যাঁ লয়ে এলাম হ্যাঁ দ্বারা।
কি সমস্যা?
আমার তার সমস্যা কিছু না, আবার অনেক কিছু আমার দ্বারা ওই টান কমে বাড়ে খালি।
সমাধান করে নিলাম।
কাঠের গুঁড়ো তিন কাঠ।
আসলে অনেক সময় বর্তমানে তাতাল ব্যবহার করাটা কষ্টকর হয়ে গেছে, কারেন্টের এত পরিমাণ ভোল্টেজ বেশি, যা বলার বাহিরে,
এটি কি থিনার?
তাতাল কাজ করতেছে না। হ্যাঁ,
মেডিসিন দিছিল খট খট করে যাবে।
দেখতে পারলেন এখন মালটা খুলে দিয়েছে, মালটা খুলে ফেললাম। তো খোলার পরে এখন মাল এই কোথায় কি বাইরে থিনার দাও।
দিছি দিছি।
তো দেখেন
ওই বছর দিয়ে আর পরে শালা করে এই কেটে দিতেছে না, কেটে
এটা দেখেন এখন আস্তে আস্তে কমে যেতেছে। দ্বিতীয়টা নাই, শর্ট নাই। আগে যে পরিমাণ শর্ট এবার এই পরিমাণ শর্ট ছিল, এখন ওই পরিমাণ শর্ট নাই। আচ্ছা, এটা দেখলেন। তারপরে আসেন দ্বিতীয়, এই যে এখানে যেটা 1K রেজিস্ট্যান্সের একটা মাপ দেখাইলো, যেটা শর্ট দেখাইলো, 2.2K resistance short দেখাইছে। হ্যাঁ, তো এই যে এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমাকে শর্ট দেখাইছিল।
তুমি এটা কেমন
এত শক্ত কেডি?
যে কোনো
কি আজকে দিবেন?
সময় পেলে আজকে দিয়ে দেবো। মাল রেডিউসারের দুদিন আগে গতকালকে আবার ঢাকা গেছিলাম, আইস বিকাল আইস আইস।
গেলাম।
তো দেখুন এখন এই যে মালটা 2.2K আমার মাপ দেখাইছে ভালো, 2.2K মাপ দেখাইছে ভালো, 2.2K মাপ দেখাইছে ভালো। তার মানে আমরা এখন এই বিষয়টাতে আমরা কি শিখতে পারলাম যে সিস্টেম আইসিটা খারাপ হলে আমাদের কি কি ফল্ট দেখাতে পারে। তো আমি এখন একটা ভালো একটা সিস্টেম আইসি লাগাবো, তো ভালো সিস্টেম আইসি লাগাই সেটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো যে সকল ভাই নিত্য নতুন ভিডিওর জন্য আবেদন করছেন সে সকল ভাইয়ের উদ্দেশ্য করে, সবার নাম তো আর ভাই আমি জানি না, তো আপনাদের কাছে দোয়া চাই আপনারা একটু আমার ভিডিওতে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই যে অন্য আরেকটা বোর্ডের থেকে এই যে আইসিটা আমি খুলতেছি, আর সিস্টেম আইসি ইনশাল্লাহ খুবই শীঘ্রই আপনাদের কাছে আবার হাতে পৌঁছে যাবে। কারণ চায়না আমার লোক গতকালকে আল্লাহ যদি গতকালকে গেছে আর কি, সরি আজকে চলে যাবে, আজকে গতকালকে বাংলাদেশ সাইরা চলে গেছে, উনি সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুর থেকে এখন চায়না যাবে আল্লাহ যদি নেয়। তারপর আমার ওই বেজটা পেয়ে গেলে আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই
কেডা? না।
জানানো হবে। কিসে জীবন জীবন শেষ হয়ে যেতেছে গা,
এই একটা বাদ দিছে আর মিলে
এক ফোঁটা একটা এক ফোঁটা রাং ইয়া দেন, ওই তাতালটা একটু হিট কমিয়ে দিছি।
হাসেম ভাই কি হয়েছে ভাই আপনার?
ভাই কন্ট্রোল বক্সটা দেখতে।
আমি বলি হইল নি, আমি কাজ দেখতে আসছি,
কন্ট্রোল বক্সটা তো দেখছি, ডিস্টার্ব
হ্যাঁ কয় তো ডিস্টার্ব।
কে পাঠাইছে?
দুর্নাম করলেন সামনাসামনি।
না না।
ওই যে আমাকে চৌরাস্তায়
চৌরাস্তায় কে?
ওই যে গাড়ি গুড়ি ঠিক করে, কয় আলামিন ভাইয়ের কাছে লিয়ে যান, ঠিক করে দিবেন।
লাগে।
চৌরাস্তা শরীফে?
সরি ভাই।
ও,
দলে তো খুললা যায়। হুম, জাকির উপরে খুললা যায়।
একটা খুলছি, দুইটা দুইটা এখন মোট তিনটা আছে।
অনেক ভাই বলেন যে এ সকল ভাই আইসি খোলার পরে শর্ট ছুটান কিভাবে? আসলে শর্ট ছুটানোর এই যে মূল চাবিকাঠি হলো এই যেভাবে রজন নেবেন আর এইভাবে সমান তাহলে টান দিবেন, খুলে যাবে। এই যে খুলে গেছে। এই যে এখানে জটলা বেজে আছে, এইভাবে রজন নেবেন, এইভাবে টান দিবেন, খুলে আসবে। এই যে খুলে গেছে, ঠিক আছে।
মাল ক্লিয়ার বাইরে গেছে গা।
কোথায় না রেডি করতেছে, মাল অর্ডার করলাম না, রেডি করতেছে।
ইয়া কত লাগবে কত?
Cotton tape,
হুম।
আচ্ছা আচ্ছা, কটন টেপের কথা বলে দিতেছি। গতকালকা মানে গত পরশু দিন এক ভাই কমেন্টে না, সে ফিজিক্যালি বলছে যে ভাই আপনি কাজ কাম করার পর আগের মতন ভিডিও দেন না ভাই, আমাদেরকে ভুলে গেছেন। না ভাই আসলে ভুলি নাই। তো কিছু বিস্তারিত আলাপ করতে বলছিল, সে বিস্তারিত আলাপ আজকে আর করবো না ইনশাল্লাহ। আগামী কাল আরও কয়েকটা ভিডিও দিব কিছু বিষয় নিয়ে। এখন আপনাদেরকে র্যান্ডমই ভিডিও দিব, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা আর যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য আগ্রহী ছিল সে সকল ভাই অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, যেহেতু শীতকালীন দিন আছে। এই সিমটা রাখবো টুজারটা এখানেই তো ছিল, এই যে পাইছি। তো সে সকল ভাই অবশ্যই চলে আসবেন।
কারেন্টের ভোল্টেজ অনেক হাই, আমার এখানে 269 পর্যন্ত হয়েছিল।
আবার ঘুরবো না।
এই যে দেখুন,
হাতটা একটু বুঝে দিবি, ঠিক আছে। ওই ফাঁক দিয়ে একটু চিপসি করে নিই। তারপরে চার্জ আছে, চার্জ আছে,
যায়নি। এনে না, এনে না, গাড়িত না,
কি করবো কি করবো,
ওই একটা হাত দিয়ে বাড়ি দিব।
একটু কোথায় দিই হালকা।
হাতুড়া নিয়ে আসেন না। তো ইনশাল্লাহ এটা খোলা হয়ে গেল, লাগানো হয়ে গেল। তো এখন আপনাদেরকে যেই মাপের জন্য আপনাদেরকে এটা মালটা আবার আমি সেট আপ করলাম, এই যে দেখো, এই যে আগের মালটার থেকে এখনকার এই মালটা কি দেখাইছে, এখন আমার 2.2K resistance মাপ দেখাইছে। হ্যাঁ আচ্ছা, মাপ দেখাইলো, ওকে। এখন ওই যে আগের, এই যে আগের যে শর্ট দেখে নাও, এই যে নেগেটিভে ধরলাম তেমন শর্ট নাই, পজিটিভে ধরলাম মানে আউটপুটে ধরলাম শর্ট নাই। তো এই হলো ভাই কাজের বিষয়, তো এটাই হলো কাজের বিষয় মূলত। তো ভালো থাকবেন। আমি আর এটাকে এখন লাইন টাইন দিব না, আসলে আমি একটু ব্যাকওয়ার্ড জায়গাতেই দাঁড়ায় মানে কাজটা করতেছি, তো লাইন টাইন দিব একটু হয়তো পরে, তো মানে বোঝানোর জন্য বললাম। তো ভালো থাকবেন সবাই ভাই, আসসালামু আলাইকুম।